Hello, very very good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো রান্না সকাল, কালকে মাছের ঝোল বেশি করে করে রেখেছিলাম। তোমাদের দাদাভাই বলছে মাছটা করে রাখো, কালকে সকালে করতে হবে না, কালকে সকালে শুধু পাতাটা করবে। পাতা তো পাতাটাকে বেটে ভেজে নিয়েছি, এখন এটাকে বেটে নেবো। চলো,
মাছের ঝোল তো রয়েই গেছে।
তো এই দিয়ে সকালে খাওয়াটা হয়ে যায়। তোমাদের দাদাভাই বলছে কি রান্না করবে, দুজনেই খাবো, বাবান তো নেই, একটু আমাদের বড় খাইয়ে বাড়িতে নেই, তো সেই কারণে বলছে মাছের ঝোলটা করেই রাখো, আর কালকে সকালে শুধু পাতাটা বেটে নিও, তাহলেই হয়ে যাবে। তো চলো এখন পাতাটা বেটে নেই। আর আজকে ওয়েদারটা মনে হয় ভালো, কারণ রাত্রে বৃষ্টি হয়েছিল আর এখনও রোদ তেমন একটা ওঠেনি। আর বাটাটা বেটে আমিও রেডি হয়ে নিই, ডিউটি যেতে হবে। আজকে আমার ছুটি করতে মন করছে, কিন্তু ছুটি করা যাবে না যে। তো চলো আর কিছু বলি না, আগে পাতাটা বেটে নেই, নয়তো তখন আবার সময় হয়ে যাবে।
বাটাটা হয়ে গেছে, তো চলো এবার রেডি হয়ে নিই।
তো চলে এলাম লাঞ্চে। আজকে আর ওয়েদার যেহেতু খারাপ, কাছাকাছির দিকে যাব না। চলো ঘরটা মুছে নিই, ঘরটা মুছে নিয়ে স্নান করে পুজোটা পটাপট দিয়ে একটু খেয়ে দিয়ে আবার বেরিয়ে যেতে হবে। তো চলো পটাপট কাজগুলো করে নিই। আজকে ওয়েদারটা খুব সুন্দর, না রোদ না বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই কারণে মনটা অনেক ভালো। তো চলো ঘরটা মুছে নিই, জল নিয়ে নিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, তো রান্নাটা হয়ে গেল, এখন খাওয়া দাওয়ার পালা।
সবজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ধোয়া উঠছে। একটু ডাল মধ্যে ডাল ছিটিয়ে দেওয়া হয়েছে। তো এই হলো সবজি আর ভাত আজকে, আর তেমন কিছু করা হবে না। চলো।
হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে। খেতে বসে যা কাণ্ড হলো, খেতেও বসছি আর কারেন্টটাও অমনি চলে গেল। আর আজকে যে সারাদিনে খাওয়া খাওয়া দাওয়া ভালো হয়েছে, নিরামিষ হিসেবে খাওয়া দাওয়া ভালো হয়েছে, মাছ ছিল, বাট তাও রাতের খাবারটা দারুণ খেলাম, সবজি ভাত খেলাম, বাট খুব ভালো খেলাম। তোমাদের দাদাভাইকে বলছিলাম অনেকদিন পর আজকে আমি এতটা ভাত খেলাম, যেটা আমি মাছ দিয়েও খাই না। আর সবজিটা কেন হলো, তোমাদের দাদাভাই সবজি খেতে খুব ভালোবাসে, আর বাবানও ঘরে নেই, তো কিছু একটা হলে আমাদের দুজনের তো খাওয়া হয়ে যায়। বাবান যদি আজকে হয়তো তোর মা কি রান্না করেছে, কথা শুনে মাথা পাগল হয়ে যেত। তো যাই হোক, বাবান তো ঘরে নেই, সেই জন্য খাওয়া দাওয়ারও টেনশন নেই। কিছু রান্না করতে গেলে বাবানের কথা আগে মাথায় রেখে তারপরে রান্না করতে হয়, যেহেতু বাবান নেই তো সেই কারণে কিছু একটা বানিয়ে খেয়ে নিলাম, ওটা কোনো সমস্যা নেই। যাই হোক, তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, চলো বিছানাটা করে দিই।
আর আমিও ঘুমিয়ে পড়ি, অনেকটাই রাত হলো, ভিডিও করা মোটামুটি হয়ে গেল। সবাইকে বলবো সবাই ভিডিওগুলো একটু দেখো, সবাই একটু পাশে থেকো। সারাদিন এত পরিশ্রম করার পর রাত্রি বারোটা একটা অবধি ভিডিও করি, শুধু তোমাদের ভালোবাসার আশা। তো সবাই ভিডিওগুলো দেখে একটু পাশে থেকো, সবাই একটু সাপোর্ট করো। তোমরা চাইলেই চ্যানেলটাকে দাঁড় করিয়ে দিতে পারো। সবাই তো বড় চ্যানেলকে দাঁড় করায় বলো, ছোটো ছোটো চ্যানেলগুলোর পাশে থাকো না সবাই একটু। তো সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye.